আমাদের নারায়ণগঞ্জের মিষ্টি মুখ এক নং রেলগেটের ঐতিহ্যবাহী একটা মিষ্টি মুখের দোকান। আমরা আজকে আসছি এই মিষ্টি মুখের দোকানে। এই সেই মিষ্টি মুখ নারায়ণগঞ্জের এই মিষ্টি মুখের দোকানে আমরা ঢুকছি এখন।
খাইয়া তারপরে তারপরে
মিষ্টি মুখের দোকানে এই সুস্বাদু মিষ্টি আমরা দেখতে পাচ্ছি, নামকরা মিষ্টি, সকলের মুখে মুখে মিষ্টি মুখ।
এই আমরা খাইতেছি ওইটা
এই মিষ্টি মুখের যারা প্রতিষ্ঠাতা, এই ওনাদের বিষয়। আমাদের বনথানা ক্রীড়া কল্যাণ পরিষদের সম্মানিত উপদেষ্টা জনাব কবির ভাই, সহসভাপতি জনাব মাসুম নূর রশিদ এবং আমাদের প্রচার সম্পাদক জনাব মাহবুবুর রশিদ এবং সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোহেল মিয়া। আমাদের মাসুম নূর রশিদ আমাদের এই মিষ্টি মুখের দই খাওয়াচ্ছেন আমাদের, সাথে আমিও আছি, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা একটু জানবো আপনার নামটা প্লিজ।
নারায়ণগঞ্জ।
নারায়ণ। আচ্ছা, আপনি একটু বলেন তো মিষ্টি মুখ সম্পর্কে, সবাই যে এত ভালো বলে ঐতিহ্যবাহী মিষ্টি, এই মিষ্টি মুখ নারায়ণগঞ্জের, আপনি কাজ করেন এখানে কত বছর যাবত?
আমি কাজ করতে তিন বছর, তিন বছর নতুন আইছি আর কি, তিন বছর।
তিন বছর যাবত নতুন আসছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু ওনার কাছে যাই। আপনার নামটা কি প্লিজ?
আমার নাম অসীম ঘোষ।
শিমুল ঘোষ।
অসীম ঘোষ।
অসীম ঘোষ, আমাদের অসীম ঘোষ ভাই আছেন, যিনি এই যিনি এই মিষ্টি মুখের ক্যাশ কাউন্টারে আছেন। তাই অসীম ঘোষ, আপনি একটু বলেন এই ঐতিহ্যবাহী মিষ্টি মুখ সম্পর্কে। মানুষ যে এত ভালো বলে, নারায়ণগঞ্জের বাইরে থেকেও অনেকে মিষ্টি মুখের নামে মুগ্ধ, বলেন তো।
নাম বলে তার কারণ হলো মেনলি আমাদের জিনিসগুলো খুব ভালো কোয়ালিটি আমরা মেনটেন করি। মেন হলো আমাদের কোয়ালিটি, আমাদের কোয়ালিটি মেনটেন করি।
কোয়ালিটি মেনটেন করে
আর আর দীর্ঘদিন যাবৎ যারা কাস্টমার, যে কাস্টমাররা মাল নেয়, যদি ভালো থাকে তবেই দেই, যদি দূরে নেয় বলে আমাদের বললে পরে আমরা করি কি যে এটা টিকবো সেটাই দেই, আর যদি না টিকে এটা দেই না। আর আমাদের দোকানের বয়স প্রায় একশো চল্লিশ, ব্রিটিশ আমলের দোকান।
ব্রিটিশ আমলের দোকান এটা।
এখন বড় বড় নেতা যারা, তারা ছোটোবেলায় খাইছে হালুয়া লুচি, এটা খাইছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার চাচা, উনি মেনলি চালাইতো দোকান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে আমরাও আশা করব দর্শকদের কাছে যে আপনারা এই নারায়ণগঞ্জের স্বনামধন্য মিষ্টি মুখে আসবেন, আপনারা এর স্বাদ গ্রহণ করবেন, এখান থেকে মিষ্টি নেবেন এবং সারা বাংলাদেশের ঐতিহ্য এর নাম ছড়িয়ে আছে। আমরা সবসময় এখানে আসি, এখান থেকে মিষ্টি নেই, দই নেই। আজকেও আমরা দই খাচ্ছি এই মিষ্টি মুখে, আমাদের ক্রীড়া কল্যাণের সদস্য যারা আছেন।
আমাদের এই মিষ্টি মুখ সম্পর্কে আমাদের সংগঠনের সিনিয়র সহসভাপতি সোহেল ভাই কিছু বলেন তো মিষ্টি মুখ সম্পর্কে।
ধন্যবাদ আনোয়ার ভাই যে আপনাকে আপনার যেভাবে আজকে এই প্রতিবেদনটা করছেন। মিষ্টি মুখ নারায়ণগঞ্জের ঐতিহ্য একটা মিষ্টির দোকান, নাম করা দোকান। বাংলাদেশের অনেক লোক এখানে এসে মিষ্টি মুখই খায় এবং মিষ্টি মুখের দই মিষ্টিটা অনেক সেরা নাম করা আছে। নারায়ণগঞ্জের মধ্যে সেরা হইল মিষ্টি মুখ আছে, অন্যান্য মিষ্টি দোকান আছে, এর মধ্যে হইলো নাম করা দোকান হলো মিষ্টি মুখ। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহেল ভাই। আমাদের মাহবুব ভাই আছেন, প্রচার সম্পাদক বনথানা ক্রীড়া কল্যাণ পরিষদের। মাহবুব ভাই দেখলাম দই খাচ্ছেন খুব মজা করে। মাহবুব ভাই কিছু বলেন তো সম্পর্কে, মিষ্টি মুখ সম্পর্কে।
ধন্যবাদ আনোয়ার সাহেব আপনাকে। মিষ্টি মুখ সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই। আমার জন্মের পূর্ব থেকেই মিষ্টি মুখ, সেই ঐতিহ্যবাহী মিষ্টি মুখ যেটা তার বাপদাদারা চালাইছে, এখন তার নাতিরা চালাচ্ছে। এবং নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী যদি কোনো খানা দানা থাকে মিষ্টি জাতীয়, সেটা হলো আমাদের মিষ্টি মুখ, যেটা শুধু নারায়ণগঞ্জ না, সারা নারায়ণগঞ্জ ছাড়িয়ে বাংলাদেশের বহু প্রান্তর এবং বিদেশে যারা নিয়ে যায়, এটা নারায়ণগঞ্জের মিষ্টি মুখই নিয়ে যায়। ধন্যবাদ সবাইকে, মিষ্টি মুখে সবাই আসবেন, কি করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, আমরা একজন কাস্টমার পেয়েছি মিষ্টি মুখের, তিনি দীর্ঘদিন যাবৎ এখান থেকে মিষ্টি মুখ থেকে মিষ্টি নেন এবং অন্য কোথাও থেকে তিনি মিষ্টি নিচ্ছেন না। তিনি মিষ্টি মুখের একজন ভক্ত। আমরা জানবো তার কাছ থেকে। বা আপনার নামটা?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনি মিষ্টি মুখের একটা ভক্ত, সবসময় এখান থেকে মিষ্টি নেন, কি কারণ বলুন তো?
মিষ্টি ভালো লাগে, মান।